আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনারা দেখছেন আমাদের ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ এই ইনফরমেশনটি জানতে পারে। আপনারা প্রতিনিয়তই অবগত রয়েছেন, আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। ইতালির সিসিলিতে অভিবাসীদের মৃতদেহ উদ্ধার যখন স্থানীয় দৈনিক থেকে প্রচার করে, এর একদিন পরেই আন্তর্জাতিক নিউজ পোর্টালগুলিতে চলে আসে, মানে এই তথ্যটি ভাইরাল হয়। এই ইনফরমেশনটি আমরা প্রতিদিনই আপনাদেরকে দিচ্ছি, কারণ হচ্ছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর বা আটলান্টিক উপকূলে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু যা প্রতিদিনের ঘটনা। আইওএম এর সর্বশেষ তথ্য সেটি স্পষ্ট করেছে, চলতি বছরও লিবিয়া থেকে ছেড়ে আসা 1000+ অভিবাসী নিখোঁজ বা মৃত্যু হয়েছিল ভূমধ্যসাগরের নৌকাডুবিতে। যদিও প্রতিটি ঘটনা আন্তর্জাতিক নিউজ পোর্টালের হেডলাইনে পরিণত হয়নি, কারণ যেটা ইতালি থেকে প্রচার করা হয়নি। এদিকে ভূমধ্যসাগর ইতালির দ্বীপ সিসিলির উপকূল থেকে 6 জনের মৃতদেহ উদ্ধারের ঘটনার ব্যাপারে উপকূল রক্ষী বাহিনী যে তথ্য দিয়েছে, যেখানে তারা নিশ্চিত করেছে শুক্রবার ইতালির সিসিলির উপকূলে 6 জনের মরদেহ তারা শনাক্ত করে। উপকূল রক্ষীরা দেখতে পায় এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে মরদেহগুলো বর্তমান ল্যাম্পেদুসা হটস্পটের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তাদের ধারণা, এক সপ্তাহ আগে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ডুবে গিয়েছিল, আর সেই নৌকার অভিবাসীরাই এখানে ভেসে উঠেছে। এদিকে গত বুধবার ল্যাম্পেদুসা দক্ষিণ পূর্বাঞ্চলীয় সমুদ্র এলাকায় একটি নৌকা ডুবে যাওয়ার পরিস্থিতি তৈরি হওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করেছিল ইতালি কর্তৃপক্ষ। 1 সেপ্টেম্বর লিবিয়ার উপকূল থেকে ইউরোপের উদ্দেশ্যে যাত্রা করেছিল। সে সময় নৌকাটিতে 28 জন অভিবাসী ছিল বলে ধারণা করা হচ্ছিল। আবহাওয়া পরিস্থিতি খারাপের কারণে নৌকাডুবির ঘটনা ঘটেছে বলে ইতালি কর্তৃপক্ষ দাবি করেছে। উদ্ধার হওয়াদের একজন গণমাধ্যমকে বলেন, নৌকায় থাকা যাত্রীরা সবাই ছিলেন আফ্রিকার জাতীয়তার বা এশিয়ার জাতীয়তার। খারাপ আবহাওয়ার কারণে নৌকাটি উল্টে যায় সমুদ্রে, যা বলছিল এই স্থানীয় দৈনিকটি। উদ্ধারকারীদের ধারণা, যে 6 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে তারা ওই নৌকারই যাত্রী ছিলেন। বিষয়টি মর্মান্তিক করে উল্লেখ করে ল্যাম্পেদুসার মেয়র একটি বার্তা প্রচার করেছেন। যদিও আপনারা সাম্প্রতিক সময় দেখেছেন যে ইতালি কর্তৃপক্ষ নৌকা উদ্ধারের ক্ষেত্রে ডিলে ভাব দেখাচ্ছে, কখনো লজিস্টিকের স্বল্পতা, কখনো আবহাওয়া পরিস্থিতি খারাপ বা আরও নানা অজুহাত দেখিয়ে ঠিক এভাবেই ভূমধ্যসাগরে একটি কবরস্থানের পরিস্থিতি তৈরি করছে। আপনারা জানেন, এনজিও সংস্থাগুলো যখন কাজ করতে না পারে, ইতালি কর্তৃপক্ষ বা নানাভাবে তাদেরকে কাজে বাধা দেওয়া হয়, তখন তারা বারবার এই বার্তাটি দেওয়ার চেষ্টা করে যে এভাবে চলতে থাকলে ভূমধ্যসাগর একটা সময় কবরস্থানে রূপান্তরিত হবে, আর বর্তমান সময় এই নৌকাডুবির ঘটনা সেই বার্তাগুলো প্রচার করে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক বার্তায় 53 জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে, যা মাল্টা উপকূলের কাছে। যদিও অ্যালার্মফোন এই নৌকাটির তথ্য এর আগে প্রচার করেছিল, এখন পর্যন্ত তারা নিশ্চিত করতে পারেনি এই নৌকাটির অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছে কিনা। বর্তমানে নৌকাটি উদ্ধারের অপেক্ষায় রয়েছে মাল্টা অথবা ইতালি কর্তৃপক্ষের দ্বারা, কারণ এটি মাল্টা এবং ইতালির যে সংযোগস্থলের মধ্যখান ভূমধ্যসাগর, সেখানে অবস্থান করছে, যা অ্যালার্মফোনের সর্বশেষ বার্তায় নিশ্চিত করা হয়েছে। এদিকে আলজেরিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসী রেকর্ড সংখ্যক প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা প্রতিনিয়তই অব্যাহত রয়েছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এক বার্তায় তুরস্ক থেকে ছেড়ে আসা 34 জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার নতুন তথ্য প্রকাশ করে। সর্বশেষ বার্তায় গ্রিস কর্তৃপক্ষকে এই অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য একটি বার্তা প্রচার করেছে অ্যালার্মফোন। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় লিবিয়া থেকে ছেড়ে আসা 120 জন শরণার্থী নৌকা বিপদে পড়ার নতুন একটি তথ্য প্রকাশ করেছে। নৌকাটিতে পানি ডুবতে শুরু করেছে। নৌকাটি উদ্ধার করার জন্য লিবিয়া এবং মাল্টা কর্তৃপক্ষ, ইতালি কর্তৃপক্ষ মোটামুটি প্রায় সবাইকে বার্তা পাঠিয়েছে অ্যালার্মফোন। এদিকে তিউনিশিয়া থেকে ছেড়ে আসা 50 জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার সম্ভাবনা নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি, যেটি তিউনিশিয়ার উপকূলের কাছাকাছি, যে কারণে মনে করা হচ্ছে এটি তিউনিশিয়া থেকে ছেড়ে এসেছিল। অ্যালার্মফোন সর্বশেষ বার্তায় তিউনিশিয়া এবং মাল্টা কর্তৃপক্ষকে এই নৌকাটিকে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে। দর্শক, এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতিগুলোর বিস্তারিত।